কি ব্যাপার? দিকে মন থেকে না কবার আগেই ঠ্যাং টিপতেছিস, কিছু কবি মনে হয়?
করতে চাইছিলাম তো, আজকে কতদিন মাথার একটা তেল নাই, একটা প্যারাশুট তেল কিনে দিবি এর লাগে ঠ্যাংগুলা মন থেকে টিপে দিতেছি।
তুই একটা প্যারাশুট তেলের লেগে তুই ঠ্যাং টিপতেছিস? তুই তো আমি স্বামী হিসাবে করতে পারি যে আমার মাথায় তেল নাই, আমি যেমনি হোক তেল এনে দেবো তোরে।
তা তো ঠিক আছে, আইনে দিবি ওরা তো ঠিক আছে, মাঝে মাঝে তো আবার একটু কিপটেমি করে সে লেগে কইছি।
আমি কিপটেমি করি?
হুম।
বউ বাচ্চার লেগে আমার জীবন, আমি বলি কিপটেমি করবো। আমি তাহলে দেখা যাইতেছে তোর আইনে দেই না, আর এক তুই করতেছিস বলে আমি কিপটেমি করতেছি, আর তোর একদিন ভিডিও করতেছে। তো এগুলো মানুষের শুনলে কি করবে? মন ধরমানদের ওর বউ হইতে তেল সাবান কিনে দেয় না। এগুলো কথা, এগুলো মানুষের যদি শোনে তে তো মানুষ আমার ঘৃণা করবে। এগুলো না করে না কইয়ে তেল বাদ দে। তেল যদি তোর আমি দেই এরপরও স্বামী, আর তেল না দিলে এরপরও স্বামী, না দিলেও স্বামী। ঠ্যাং টিপে এমনি টেপ আল্লাহর কাছে পাবি। স্বামীর খেজমত করলে আল্লাহ খুশি থাকে, আর আল্লাহ খুশি থাকলে সব সমস্যা থেকে সমাধান করবে। আর তেল কালকে তোরে আমি যেমনি হোক, আমি যদি শরীরে রক্ত বেশি হলেও তোরে কালকে আমি 4-5টা প্যারাশুট এনে দেবো, দরকার হাফ লিটারই তেল এনে দেবো।
মাথায় শুনবে।